মাশাআল্লাহ, কি কিউট দেখেন বেবিটা, মনে হচ্ছে না একটা ছোট বাচ্চা। এই যে দেখেন কি সুন্দর করে বরের গাড়ি সাজাচ্ছে। এটা কিন্তু রিয়েল ফুল ছিল, মনে হচ্ছে আর্টিফিশিয়াল, আসলে এটা রিয়েল ফুলই। আসসালামু আলাইকুম। আজকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছি হাজব্যান্ড ওয়াইফ আর হচ্ছে ছোট্ট ফারিস্তাকে নিয়ে, এই যে মিমি সুপার মার্কেটে, যেহেতু মার্কেটটা আমার বাসার পাশে। সেদিন আমি কয়েকটা ওয়ান পিস নিয়েছিলাম টেরি বাজার থেকে, ওগুলোর জন্য সালোয়ার লাগবে, তাই হচ্ছে চলে গিয়েছি হাঁটতে হাঁটতে। এই যে প্রথমে কল্লোল সুপারে গিয়েছিলাম, ফার্স্ট ফ্লোরে দেখেছিলাম হেঁটে হেঁটে, ওখানে আসলে খুব বেশি দোকান নেই যেহেতু, চলে গিয়েছি ওখান থেকে হচ্ছে মিমিতে। আবার বের হয়ে দেখলাম একটা বরের গাড়ি সাজাচ্ছে, একদম রিয়েল ফুল, কাঁচা ফুল দিয়ে। একটুখানি ভিডিও করে নিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপরে চলে গিয়েছি এই যে, যেহেতু কাছাকাছি সবগুলা, হেঁটেই চলে গিয়েছি বাসার পাশে। হাঁটতে হাঁটতে আমি প্রথমে হচ্ছে ফার্স্ট ফ্লোরে যে কাট পিসের দোকান আছে ওখানে গিয়ে আমি সালোয়ারের জন্য যে ওয়ান পিসের জন্য যে সালোয়ারের কাপড় ওগুলো নিয়ে নিব। কিন্তু সালোয়ারের কাপড়টা মেলাতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে হুবহু কালার মেলাতে পারছি না। দুইটা জন্য অবশ্যই মিলে গিয়েছিল, এই যে মেরুন কালার আর হচ্ছে ইয়েলো কালার যে দুইটা, ওই দুটোর জন্য মিলাতে পেরেছি। কিন্তু একটু অ্যাশ কালার কিংবা একটু ব্রাউন কালার টাইপের যেটা, ওই অ্যাশ কালার না, এটা হচ্ছে বিস্কিট কালার, ওই ধরনের আর কি। ওই কালারটা আসলে মেলাতে একটু ঝামেলা হয়ে গিয়েছে। এই যে এটার কালারটা একটু কষ্ট হয়ে যাচ্ছিল, তারপর যাক ডিপ লাইট করে নিয়ে নিয়েছি আর কি, হুবহু যেহেতু মিলছে না। এগুলা তিনটা কাপড়ের মধ্যে এই যে এই জামাটার সাথে ম্যাচিং করতে ঝামেলা হয়ে গিয়েছে এটা। এই যে কালারটা কোনোভাবে মেলাতে পারছিলাম না, শেষমেশ কোনোভাবে এদিক সেদিক করে নিয়ে নিয়েছি। তিনটা কামিজ সালোয়ারের কাপড়ে 1050 টাকা করে এসেছে, 200 টাকা করে গজ নিয়ে টিয়ে এখন ওখানে তো সবসময় মিমিতে দেখা যায় যে ভিড়, আসলে মেয়েরা থাকে, মেয়েরা সবসময় কেনাকাটা করে। মিমিতে যেহেতু সবসময় আপডেট সব কিছু থাকে, আসলে একটু দাম বেশি যদিও বা অনেক দাম, তারপরও সবাই যায়। এই যে নিয়ে চলে গিয়েছি আবার এফমি প্লাজাতে, ওখানে গিয়েছি হচ্ছে ফারিস্তার জন্য এক জোড়া জুতা কিনবো। আসলে ওই স্যান্ডেলের পাশাপাশি জুতাও প্রয়োজন হয়, জুতা পরে আসলে কমফোর্ট ফিল করে বের হতে, কিংবা স্কুলে মাঝে মধ্যে বৃহস্পতিবারে যেহেতু ওদের গেমস ক্লাস থাকে কিংবা সেদিন জার্সির সাথে পরে যাওয়ার জন্য। জুতা আছে কিন্তু কখন যেন ছোট হয়ে গিয়েছে, দেখা যায় যে পরাও হয় না, কিছুদিন পর পর জুতাগুলো ছোট হয়ে যায়, যেহেতু ওদের এখন বাড়তি বয়স, উঠন্ত বয়স আর কি। যাই হোক, আস্তে আস্তে উপরের দিকে জুতার দোকানের দিকে চলে যাচ্ছি। জুতা পেতেও একটু আসলে ঝামেলা হয়েছে। আর অনেক দেখেছিলাম বাটাতে, অ্যাপেক্সে, কিন্তু কোনোভাবে মেলাতে পারতেছি না। একটু কমফোর্টেবল জুতা, শর্টকাটে যাতে পরতে পারে, খুলতে পারে, ওই ধরনেরগুলো চাচ্ছিলাম, কোনো ফিতা ছাড়া আর কি। আর নতুন কোনো ডিজাইনও পাওয়া যাচ্ছে না, দেখা যায় যে ওরা যেগুলো পরেছে ঘুরে ফিরে ওগুলাই এখানে আছে। এই যে এই জুতাটা ওর আছে, এটা অলরেডি আছে, এটা একটু ছোট হয়ে গিয়েছিল, এটা এখান থেকে নিয়েছিলাম গত বছর, ছোট হয়ে গিয়েছে, অথচ এখনও নতুন রয়ে গিয়েছে কিন্তু। যাই হোক, দেখতেছি বিভিন্ন সবগুলো দোকানে, এক একটা দোকানে গিয়ে দেখতেছিলাম। কোনো দোকানে দেখা যাচ্ছে সাইজ হচ্ছে না, অথবা কালার হচ্ছে না, অথবা দামে হচ্ছে না। এরকম করতে করতে সবার পরে একটা দোকানে গেলাম। আসলে এই দোকানটাতে গিয়ে দেখলাম যে মোটামুটি মিলে গিয়েছে। এই জুতাটা ওরা 1400 টাকা বলেছিল, অথচ 700 টাকা দিয়ে দিয়ে দিয়েছে। কোথায় 1400 টাকা আর কোথায় 700 টাকা, দেখেন মানুষ কেমন। এফবি প্লাজাতে ওরা কিন্তু সবসময় এই জিনিসের দাম বেশি রাখে। আমরা প্রথম থেকে এটা দেখে এসেছি, যার কারণে ওখান থেকে আসলে খুব একটা জিনিস কেনা হয় না। এই যে এটা হচ্ছে একটা, ওই যে এখানে পুজো, যারা হিন্দু ধর্মাবলম্বীরাও বেশি ভিড় করেছে এই দোকানটাতে। কাপল ড্রেস সবগুলা সুন্দর কালারফুল, ওরা ওগুলো পছন্দ করে। এই যে ওখানে একটু ঢুকে দেখলাম, যেহেতু বাইরের দিকে দেখতে সুন্দর লাগছিল। ওরা ওদের পূজা হিসাবে ওরা কেনাকাটা করতেছে। অনেক যে মেয়ে মানুষরা ভিড় করে আছে ওখানে কিন্তু। আর হাজব্যান্ড টুকটাক এগুলো দেখতেছিল। এই যে ছেলেদের যেই এই যে মানে কোটি টাইপের যে ড্রেসগুলা খুব সুন্দর, এগুলোও দেখছিল, আমি একটু ভিডিও করলাম। এই যে সালোয়ারগুলা, এগুলো খুবই সুন্দর, একটা 800 টাকা করে বলেছিল। এই যে কাজ আছে নিচে, এই যে সবগুলা ড্রেস সালোয়ার একই দাম, 800 টাকা করে। যাই হোক, এই মার্কেটে কিন্তু সব কিছুই দাম। আমি জাস্ট দেখলাম আর কি, আপনাদেরকে একটু দেখালাম, কেউ নিতে চাইলে গিয়ে নিতে পারবেন। এবার হচ্ছে চলে এসেছি যে দর্জি বাড়িতে, দর্জির কাছে সালোয়ার তিনটা শিলার দিয়ে চলে গিয়েছি, যেহেতু আগেও শিলার দিয়েছি, এখনও রয়ে গিয়েছে, মাফ দেওয়া আছে, আর মাফ দিতে হলো না। একটা সালোয়ারে 200 করে নিল, তিনটা সালোয়ারের জন্য 600 টাকা। আর থ্রি পিস সেলানো হচ্ছে 400 টাকা, মানে নর্মাল থ্রি পিস যেগুলা। এই হচ্ছে আজকের ব্লগ।